কি অবস্থা,
দেখেছেন সাইজগুলো কত সুন্দর, দারুণ সাইজের। ভালো আছিস?
দাও হালকা করে চুমু, কৃষ্ণকে একটা চুমু দাও তুমি।
ঘরের লোক ভালো?
তো বন্ধুরা, জাল ফেলা প্রায় অনেকক্ষণ আগে আরম্ভ করে দিয়েছি, অর্ধেকের কাছাকাছি জালও ফেলে দিয়েছি। তো জালগুলো ফেলা শেষ করি ঝটপট। আর জল দেখতে পাচ্ছ অনেক, আর বাঁশের জন্য শরীর জন্য একটু ভেতর দিয়ে ফেলতে পারলাম না, নাহলে একটু ধার দিয়ে ফেলার চিন্তা ভাবনা, ছিল। তো চলো জালগুলো তাড়াতাড়ি ফেলি। তো জাল ফেলা প্রায় শেষ, প্রায় শেষ না, আমাদের শেষ। এবারে ইঞ্জিন চালিয়ে চলে যাবো আমরা এখান থেকে। 45 মিনিট পরে আবারও দেখা হবে।
A few moments later.
বড় সাইজের চিংড়ি ফেলে দাও, একটা চিংড়ি নিয়ে আর হবে কি, কাঁকড়াও এসছে একটা, এটা তো আছে কাঁকড়া বড় সাইজের, দাম্বা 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 হাম্বা হাম্বা রাম্বা রাম্বা। সাইজটা দেখো শুধু, 200 গ্রামের সাইজ।
ভালো আছিস?
দাও হালকা করে চুমু, কৃষ্ণকে একটা চুমু দাও তুমি।
ঘরের লোক ভালো? বাহ, সুন্দর তুলে গেছে।
এসে গেছে। এই এগুলো কিন্তু একটু পুরাতন কাঁকড়া,
হুম,
জায়গা ভুলে গেছে কোত্থেকে ঢুকেছিল।
তোলার কাঁকড়া এগুলো।
তলার না, একটু পুরাতন আর কি। তলার কাঁকড়া হলেও কাঁকড়া তো খোলা পাল্টায় না, এটাতেও আছে। এটাতে দুটো।
সামনেরটা দুটো।
কে করে আস্তে পালায় না যেন বাইরে। এটাই দুটো, চারটাতেও আছে।
এটা একটু বড় সাইজ,
হুম,
ঢুকে দিচ্ছে, চেপে দিচ্ছে বাতাসে।
একটু কোষ নেই এগুলোর, কোষ থাকলে তাড়াতাড়ি বেরিয়ে যেত। ও বুঝে পারছে না কোন জায়গা থেকে বেরোলো। ওই জালগুলো খুব সমস্যা হয়, এই বেরিয়ে গিয়ে আবার ঢুকে যাবে। তারপর পাজল গেম খেলে সলভ করে ওকে বের করতে হবে।
তিনটে।
তিনটে হ্যাটট্রিক।
দুটো বড় সাইজ, 100 গ্রাম।
অত বড় জায়গা থাকতে আর হবে না, ওখান দিয়ে ওকে ঢুকতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাটট্রিক ভুলে যাচ্ছে আবার ওই কথাটা।
বাহ ভালো, তিনটে সাইজই খুব সুন্দর সাইজ। দেখেছেন সাইজগুলো কত সুন্দর, দারুণ সাইজের।
আপাতত সামনেরটাতে আবার একটা,
বাহ সাইজ আছে,
আর আরেকটা একটা আছে।
পরেরটাতে আছে।
পরেরটাতেও সাইজ।
ভালো ঘাটে দিয়ে ফেলা হয়েছে নাকি?
দোমনা করছিলাম এই জায়গাটা।
মানে বোট নিয়ে যেয়ে চলে গিয়ে আবার ঘুরিয়ে এনেছি। আর একটা ভালো জায়গা আমাদের দিতে হবে পরের বারেরটা, মানে এটা
খালি
তিনটে দুটো ভালো।
দুটো
আরেকটা একটু বড় আছে, বড় আছে পরেরটা তো বড়।
পরেরটা তো বড় আছে না?
হুম।
এটা তো বড়, খারাপ, সুন্দর সাইজ। এই জালটা যা পড়ছে তাই পাই, কিন্তু সব বড় সাইজের, সব 100 আপ,
বড়। নিচে কেউ নেই।
নিচে কেউ নেই। দু একটা ছোটোখাটো পড়ে আছে, ওটা না ধরাই ভালো, কারণ ওগুলো তো এমনি আমরা ছেড়ে দেবো।
100।
100 আপ।
খুব একটা টান নেই আজকের, আর জল বাকি গেছে, উপরে চলে গেছে। আর না ফেললেই মনে হয় ভালো হয়।
খেলার টাইম আর নেই। মোটামুটি একটা সাইজের ফেলে এসছে। পরেরটা তো একটা ভালো সাইজ আছে,
ওইটা তো সব দুটো থাকলে থাকবে না।
একটা আছে 40 গ্রাম আপ।
কি এগুলো 80 গ্রাম
বাহ, ভালো সাইজ, না বড় আছে।
বলতে যেগুলো আমরা ছেড়ে দিই ওগুলো 30 গ্রাম 40 গ্রাম এরকম, এগুলো 50 60।
এইগুলো হয় 30 কেজি। ইঞ্জিন চালা, ইঞ্জিন চালা। কাঁকড়া যা পড়েছে দেখুন, পুরো বোট একদম ভরে গেছে আজকের। কি অবস্থা।